Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আপনাদের জন্য আজকে খুব হেলদি একটা ব্রেকফাস্ট আমি নিয়ে এলাম। আমি এখানে কিছুটা chia seeds ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। তারপরে এতে দিয়ে দিলাম আমি এক কাপ দুধ, আর দুধটা কিন্তু ঠান্ডা ছিল। আপনারা চাইলে গরম দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দুধটাকে ঠান্ডা করে নিয়েছিলাম যেহেতু আমি ইনস্ট্যান্ট খাবো। আর এই পুডিংটা সাধারণত একটু ঠান্ডা ঠান্ডা করে খেতেই কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে এখানে গরুর দুধ ব্যবহার করতে পারেন অথবা পাউডার দুধও পানিতে গুলিয়ে তারপরে এটার মধ্যে ব্যবহার করতে পারেন। তো আমি পাউডার দুধটাই নিয়েছি। আমি এখানে নিয়েছি ডিপ্লোমা দুধ। আপনারা আগেই বলেছি যে যেভাবে ইচ্ছা সেই দুধই ব্যবহার করতে পারেন। আর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কলা কুচি। তো আমি কলা আগে থেকে কেটে রেখেছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি নাশপাতি কুচি। তারপরে এখন দিয়ে দিচ্ছি কালো আঙ্গুর। আপনারা চাইলে যে কোনো আঙ্গুরই দিতে পারেন অথবা যে কোনো ফলই দিতে পারেন, দেশি ফল ছাড়া যে কোনো ফল দিতে পারেন। তারপর আমি এখানে কিছু নাটস অ্যাড করছি। এখানে আছে কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম। নাটসগুলোকে আমি প্রথমে একটু রোস্টেড করে নিয়েছি হালকা তেলের মধ্যে, যেন খেতে একটু ক্রিস্পি হয়, খেতে ভীষণ ভালো লাগে এতে। তারপরে আমি এতে অ্যাড করে দিচ্ছি হানি।
যেহেতু খুব হেলদি একটা চিয়া পুডিং হতে যাচ্ছে, তাই আমি এখানে কোনো ধরনের সুগার অ্যাড করব না।
সুগারের বদলে আমি হানি ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু হানিটাও স্কিপ করতে পারেন, অথবা আমি যে সব ফল অথবা নাটস দিয়েছি সেগুলো যে আপনাদেরকে ইউজ করতে হবে তা কিন্তু না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস অথবা নাটস ইউজ করতে পারেন। তো আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। তারপরেই তৈরি হয়ে যাবে খুব হেলদি একটা চিয়া পুডিং। আপনারা যারা ডায়েটে আছেন অথবা স্বাস্থ্য সচেতন, তারা কিন্তু এভাবে প্রতিদিন ব্রেকফাস্টের তালিকায় এই চিয়া পুডিংটা রাখতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।